الرحمن الرحيم. الحمد لله.
শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার সহ ইনকিলাব মঞ্চে ঘোষিত চার দফা দাবি আদায়ের লক্ষ্যে শাহবাগ থেকে পদযাত্রা মার্চ ফর ইনসাফ শুরু হয়েছে। এতে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা অংশ নিচ্ছেন। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় শাহবাগের হাদি চত্বর থেকে এই যাত্রা শুরু হয়। সকাল দশটার আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে ব্যানার ফেস্টুন নিয়ে শাহবাগে জড়ো হতে থাকেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এমন বিভিন্ন স্লোগানে মুখরিত হয় চত্বর। পদযাত্রায় দশটিরও বেশি পিকআপে অংশ নিচ্ছেন নেতাকর্মীরা।
হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। শহীদের রক্ত, লাল জুলাইয়ের রক্ত।
ইনকিলাব মঞ্চের চার দফা দাবির মধ্যে রয়েছে: এক, হাদি হত্যার সাথে জড়িত খুনি, পরিকল্পনাকারী ও সহযোগীদের আগামী চব্বিশ দিনের মধ্যে বিচার সম্পূর্ণ করা। দুই, বাংলাদেশে অবস্থানরত সব ভারতীয় ওয়ার্ক পারমিট বাতিল। তিন, ভারতে আশ্রয় নেওয়া খুনিদের ফেরত না দিলে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের। চার, গোয়েন্দা সংস্থায় লুকিয়ে থাকা ফ্যাসিস্ট সহযোগীদের চিহ্নিত করে গ্রেফতার ও বিচার।
আমরা এই মুহূর্তে রয়েছে
আয়োজকরা জানান, শাহবাগের শহীদ হাদি চত্বর থেকে যাত্রা শুরু করে মিছিলটি সায়েন্স ল্যাব, মোহাম্মদপুর, মিরপুর ও দশ নম্বর গোলচত্বর, উত্তরা, বসুন্ধরা, বাড্ডা, রামপুরা ও যাত্রাবাড়ি হয়ে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আবার শাহবাগে ফিরে সমাপনী সমাবেশ করবে।
ডিসেম্বর শহীদ শরীফ ওসমান হাদি যখন
V O D Bangla news desk.
Motorcycle আরোহী কিন্তু গুলি চালায় এবং।